রব্বে কাবার কসম, ভারত সরকারকে বলি, মোদী সরকারকে বলি, অনতি বিলম্বে হিন্দু পুরোহিত কটূক্তিকারী এবং বিধায়ককে যদি গ্রেফতার করে শাস্তির মুখোমুখি দাঁড় না করানো হয়, আদালতের কাঠ গড়ায় দাঁড় না করানো হয়, আকাবের আসলাফদের অনুসরণ করে আমরাও ঢাকা থেকে ভারত অভিমুখে লং মার্চ করতে বাধ্য হব।
পূর্ণ বক্তব্য রাখবেন আকাবের আসলাফদের যোগ্য উত্তরসূরি, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি, ইসলামী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব জননেতা Mufti shakhawat Hosain Razi.
আমরা সকলেই জানি ভারতে এক কুলাঙ্গার হিন্দু পুরোহিত বিশ্ব নবী, মানবতার নবী, শান্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আর ভারতের বর্তমান সরকার মোদী সরকারের একজন বিধায়ক তার পক্ষ নিয়েছে এবং মুসলমানদেরকে ভারত ছাড়া করবার হুমকি দিয়েছে। আমাদের প্রতিবেশী দেশ, আমরা চাই তাদের সঙ্গে সুসম্পর্ক থাক, কিন্তু এই মোদী সরকার ক্ষমতায় আসার পর আমরা দেখেছি মাঝে মধ্যেই আমাদেরকে নানাভাবে নির্যাতন এবং জুলুম করে আমাদের উপরে। আমরা কদিন আগে দেখেছি বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের পূর্বাঞ্চল লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লার আংশিক বন্যায় প্লাবিত করেছে তারা। আমরা এর আগে দেখেছি সিলেটের এক অঞ্চলকে বন্যায় প্লাবিত করেছে। যখন বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস প্রয়োজন হয়, আমরা তখন দেখি তারা আমদানি বন্ধ করে দেয়, তারা রপ্তানি বন্ধ করে দেয়। এমন একটা প্রতিবেশী দেশ আমরা পেয়েছি, আবার তার মধ্যে এমন এক হিন্দুত্ববাদী সরকার আমরা পেয়েছি। প্রতিবেশী দেশ হিসেবে তাদের কাছ থেকে আমরা যে আচরণ প্রত্যাশা করি, মোটেই তারা আমাদের সঙ্গে সে আচরণ করে না।
আমরা সব মেনে নিতে পারি। আমি মিডিয়ার মাধ্যমে, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম যারা নিয়ন্ত্রণ করেন তাদের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন
সরকারকে বলি, জনগণের পালস বুঝবার চেষ্টা করেন। ফ্যাসিস্ট সরকারের, হাসিনা সরকারের বড় অপরাধ ছিল তারা ভারতের কাছে নত জানু ছিল, ভারতের তাবেদারি করেছে, বাংলাদেশের স্বার্থ রক্ষা করেনি কখনো। ভারতের স্বার্থ রক্ষায় এক একটা চুক্তি তারা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে মনে রাখতে হবে, আমি সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আপনাদের কোনো কার্যক্রমে দেশ এবং জনগণ এটা বুঝতে পারে আপনারাও ভারতের কাছে নত জানো, এই দেশের জনগণ আপনাদের ছেড়ে কথা বলবে না। দ্বিতীয় কথা আপনাদের বলতে চাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসি, যদি আল্লাহর নবীর চরিত্র নিয়ে কেউ ছিনিমিনি খেলে, আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, প্রয়োজনে তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে আমরা প্রস্তুত আছি। তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে আমরা প্রস্তুত আছি। শুধু প্রতিবাদ নয়, তারা যদি ক্ষমা না চায় আর ওই কটূক্তিকারীদের গ্রেফতার করে শাস্তির মুখোমুখি না করে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। পরিষ্কার বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, আল্লাহর নবীকে আমরা এতটা ভালোবাসি, আল্লাহর নবীর প্রেম আমাদের হৃদয়ে জোরে এতটা আছে, আমরা পরোয়া করি না কে পৃথিবীর কোন কোণা থেকে, কোন প্রান্ত থেকে কারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে। আমরা শুধু ওই কটূক্তিকারীকে চিহ্নিত করতে চাই। রব্বে কাবার কসম, ভারত সরকারকে বলি, মোদী সরকারকে বলি, অনতি বিলম্বে হিন্দু পুরোহিত কটূক্তিকারী এবং বিধায়ককে যদি গ্রেফতার করে শাস্তির মুখোমুখি দাঁড় না করানো হয়, আদালতের কাঠ গড়ায় দাঁড় না করানো হয়, আকাবের আসলাফদের অনুসরণ করে আমরাও ঢাকা থেকে ভারত অভিমুখে লং মার্চ করতে বাধ্য হব।
ভারতের মোদী সরকারকে বলি, ভারতের মোদী
সরকারকে বলি, যদি বিশ্ব মুসলিমের সঙ্গে সম্পর্ক রাখতে চাও, যদি মুসলমানদের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে চাও, অনতি বিলম্বে কটূক্তিকারীকে গ্রেফতার করো, গ্রেফতার করো, আর না হয় বিশ্ব মুসলিমের সঙ্গে তোমাদের সম্পর্ক থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছোট্ট একটা অনুরোধ আমি করে যাই, যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের পেছনে ৭৩ জন মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদের রক্ত ঝরেছে।
সবচাইতে বিগত 16 বছরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন সহ্য করেছে আলেম ওলামারা। আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহ 11, 12, 21 মাস গৃহবন্দী থাকা অবস্থায়, 21 মাস গৃহবন্দী বন্দিত্বের অবসান ঘটেছে তার মৃত্যুর মাধ্যমে, তার শাহাদাতের মাধ্যমে। সেই আট থেকে আমরা রক্ত সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে আসছি। সুতরাং এখন যে পরিবর্তন হয়ে ছাত্রদের বিপ্লবের পর একটা নতুন সরকার গঠিত হয়েছে, আলেম ওলামাদের ত্যাগের এবং কুরবানির ইতিহাস ভুলে গেলে চলবে না। সুতরাং তাদেরকে বলি, আমরা চাই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা ফ্যাসিস্ট সরকারের অবৈধ নির্দেশ বাস্তবায়ন করেছে, যারা নাস্তিক্যবাদ ছড়িয়েছে, ধর্ম বিদ্বেষ ছড়িয়েছে, এখনো তারা প্রশাসনের নানা জায়গায় বসে আছে। খুঁজে খুঁজে তালাশ করে করে নাস্তিকতাবাদীর দোসর যারা, ফ্যাসিস্ট ফ্যাসিবাদী সরকারের দোসর যারা, এক একটাকে তালাশ করে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আমরা দেখতে চাই না কোন নাস্তিক, কোন মুরতাদ, ইসলাম বিদ্বেষী প্রশাসনে লুকিয়ে থেকে আবারও পাঠ্যপুস্তকে নাস্তিকতাবাদ আনার চেষ্টা করবে, আবারও প্রশাসনের নানা জায়গায় ইসলাম বিদ্বেষী কাজ করে আরামে বসে থাকবে, আমরা তা দেখতে চাই না। আমরা পরিষ্কার বলছি, রক্তের মাধ্যমে, রক্ত সংগ্রামের মাধ্যমে বিজয় এসছে, পরিবর্তন হয়েছে। পরিবর্তনের পরে আমরা চাই এদেশের কোথাও নাস্তিক, মোরতাদ, ইসলাম বিদ্বেষীদের ঠাঁই হবে না। ইসলামী ঐক্যজোটের আজকের এই প্রথম কর্মসূচি স্বাধীন বাংলাদেশে স্বাধীন ঐক্যজোটের, পুনর্গঠিত ঐক্যজোটের আকাবের আসলাফদের মিশন এগিয়ে নিতে যারা বদ্ধপরিকর, তাদের আজকে প্রথম কর্মসূচি। এবং এটা ইসলামী ঐক্যজোট নেতা কর্মীদের জন্য বড় সৌভাগ্যের বিষয়, আমরা আমাদের প্রথম কর্মসূচি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জত রক্ষার জন্য করতে পেরেছি। ইসলামী ঐক্যজোট বাংলাদেশে কোরআন এবং সুন্নাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য, ইসলামী ঐক্যজোট বাংলাদেশে আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, ফ্যাসিস্ট সরকারের আমলে, ফ্যাসিবাদীদের আমলে যাই হোক না কেন, আমরা নতুন আঙ্গিকে যাত্রা শুরু করেছি। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের।